আমার নাম মহেন্দ্র বিশ্বাস।
আমার নাম সুকেশ মণ্ডল।
আমরা তেহট্ট আইটিআই গভর্নমেন্ট কলেজ থেকে আজ আমরা শিখেছি voltage আর current এর রিলেশনটা রেজিস্ট্যান্স কনস্ট্যান্ট রেখে ডিসি সার্কিট। এটা এবার আমরা প্রথমে রেজিস্ট্যান্স বার করবো মাল্টিমিটার দিয়ে। এখানে
আমরা রেজিস্ট্যান্সটা মেপে দেখাবো এখন।
তাহলে রেজিস্ট্যান্সের আমাদের এখানে ভ্যালু পাচ্ছি one point two twenty kilo kilo ohm.
One point twenty kilo kilo ohm. এবারটা আমরা ব্যাট,
এবার আমরা voltage voltage টা মেপে দেখবো মাল্টিমিটারের সাহায্যে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আবার শুরু কর, ঠিক আছে। এখানে আমরা voltage টা দেখতে পাচ্ছি four point point zero six zero six
volt point আছে four point zero seven zero six four point zero six.
এবারটা আমরা ক্যালকুলেশনটা করে দেখব।
এবারে ক্যালকুলেশন করে দেখবো।
ওই দিকটা শো করবে সরি।
তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে দেখছি আমাদের এখানে current এর ভ্যালু আসছে zero point zero zero three four. এখানে আমরা ওহমস লয়ের ফর্মুলা ইউজ করেছি, V is equal to I R. এখানে R R is equal to I by V দিয়ে আই এর ভ্যালু বার করেছি।